আর কদিন পর 15roiagost, sadhinotadibos। আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ওই দিন। দেখবেন ওই দিন দেশপ্রেমিকের অভাব থাকবে না, একদম A to Z প্রত্যেকটা বাড়ি, ছেলেরা মেয়েরা, প্রত্যেকটা বাড়ির ছাদে, প্রত্যেকটা ক্লাবে পতাকা উত্তোলন হচ্ছে, লজেন্স বিস্কুট দিয়ে এবং বিভিন্ন রকম প্রোগ্রাম হচ্ছে, অভাব পাবেন না। কিন্তু তারপরেও দেশের এমন কেন পরিস্থিতি? আজকে দেশ এমনভাবে স্বাধীন হয়েছে যে ডাক্তারের হাতে পড়েও মেয়েদের রেপ হতে হচ্ছে। আপনি স্কুলে পড়তে পাঠাচ্ছেন আপনার মেয়েটাকে, সেখানে স্কুল মাস্টারও আপনার মেয়েটার উপর অত্যাচার করছে শারীরিক। আপনি প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন, কোনো অন্যায় কাজ যদি আপনার বিরুদ্ধে হয়ে থাকে সেখানেও আপনার বিরুদ্ধে অত্যাচারিত হচ্ছে। নেতা মন্ত্রীদের কথা শোনা হচ্ছে, সাধারণ পাবলিককে ফেলে খেলানো হচ্ছে। এই হচ্ছে স্বাধীন। এত দেশপ্রেমিক ভারতবর্ষে হয়ে যাওয়ার পরও এত পতাকা উত্তোলন, গাড়িতে, বাইকে, সাইকেলে, হেঁটে, ট্যাকে, বিভিন্ন জায়গায় পতাকাটা গুঁজে দেখানো হচ্ছে আমি দেশপ্রেমিক। এগুলো হচ্ছে ভাই লোক দেখানো দেশপ্রেমিক। যারা প্রকৃত দেশপ্রেমিক তারা এমন করে না, তারা দেশের জন্য লড়াই করে যাচ্ছে আর যাবেও। আর যারা লোক দেখানো দেশপ্রেমিক, দেখবেন লোক দেখানো দেশপ্রেমিকের সংখ্যা বেশি। 15ই আগস্টের পরের দিন বা তারপরের দিন বা তারপরের দিন এই সব পতাকাগুলোই আপনি আর খুঁজে পাবেন না। কোথাও রাস্তায় পড়ে আছে, কোথাও মাঠে পড়ে আছে, কোথাও ড্রেন দিয়ে চলে যাচ্ছে, কোথাও চটকে চলে যাচ্ছে, সেগুলো আর তোলার লোক থাকে না। অথচ যদি কেউ এই আমাদের জাতীয় পতাকার অবমাননা করে বা কেউ চটকায়, সেটা সোশ্যাল নেটওয়ার্কে ভিডিও করে ছেড়ে দেয়, তাকে গাল দিয়ে গাঁড় মেরে দেওয়া হয় তার। কিন্তু অগোচরে যে কত লোক চটকে চলে যাচ্ছে, অগোচরে কত লোক যে একদম যেগুলো 15ই আগস্টে ব্যবহার করে সেগুলো ফেলে দেয়, কতভাবে কত নোংরা জায়গায় পড়ে থাকে, সেটা কেউ খেয়াল রাখে না। এই হচ্ছে দেশপ্রেমিক। তাই এই ধরনের দেশপ্রেমিক হওয়া দরকার নেই ভাই। দেশটাকে স্বাধীনতা এনেছে অনেক কষ্ট করে আমাদের পূর্বপুরুষরা স্বাধীন হয়েছিল সেই দিন, তখন যেদিন স্বাধীনতা হয়েছিল এত আনন্দ করেছিল। আর এখন মানুষ আরো বেশি আনন্দ করে, কিন্তু ভিতরে কোনো মাল নেই, ভেতরে কোনো দেশত্ব বোধ নেই। এখনো পাশের বাড়িতে কোনো স্বামী তার বউকে কেলালে কেউ গিয়ে ঠেকাতে যায় না। টাউনের দিকে তো নাই, গ্রামের দিকে যদিও। রাস্তা দিয়ে যাচ্ছেন, বাজারের উপর কোনো বয়স্ক মানুষের উপর আক্রমণ হচ্ছে, মারছে তাকে অন্যায় করে, কেউ প্রতিবাদ করে না। এই হচ্ছে দেশপ্রেমিক। কোনো অন্যায় কাজ হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করার লোক খুব কম। যারা প্রকৃত দেশপ্রেমিক তারা প্রতিবাদ করে এবং তারাই খবরের শিরোনাম নামে উঠে চলে আসে। কিন্তু তারা এই ধরনের পতাকা নিয়ে এত লম্পঝম্প গাড়িতে লাগিয়ে করে না। দেশপ্রেমিক প্রকৃত যদি হতে পারো, দেশটাকে আগিয়ে নিয়ে যাও, সামনে যা দেখবে প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে লড়ো, তবেই হবে দেশপ্রেমিক। তার আগে কিন্তু দেশপ্রেমিক নয়, লোক দেখানো দেশপ্রেমিক নয়। আজকে 15ই আগস্ট দেখবেন গার্ডেনগুলো ভরে যায়, লাভার তার প্রেমিকাকে নিয়ে বা প্রেমিককে নিয়ে গিয়ে বনের ভিতর চপ ভাজি। চপ ভাজার আওয়াজটা কেমন বলেন তো? চপ ভাজি। 15ই আগস্ট স্বাধীনতার দিন। 15ই আগস্টটা এখন একটা দেশপ্রেমিক বা দেশের যে স্বাধীনতা নিয়েছিল এত রক্তক্ষরণ বা রক্তক্ষয়ের মাধ্যমে, তার জন্য অনুশোচনা এসব কিছু নেই। পতাকাটা উত্তোলন করলো, যে কোনো জায়গায় পতাকা উত্তোলন দেখতে পাবেন 15ই আগস্টে, যে কোনো ক্লাবে, যে কোনো জায়গায়। যে ক্লাবের ভিতর দেখবেন সারাদিন 24 ঘন্টা মদ গাঁজা পার্টি চলে, সেই ক্লাবেও দেখবেন পতাকা উত্তোলন হচ্ছে। সেদিনকে তারা সাদা ড্রেস পরে, সাদা জামা পরে পতাকা উত্তোলন করে রাত্রিরে ঝেড়ে মদ মেরে এ ওর বাড়িতে ঢোকে, এ ওর মেয়ের দপা সারে, ও ওর মেয়ের দশা, এই ওই মালটা ভালো, ওই মালটা ভালো, এই ধরনের আলোচনা করে। এমনকি মদের যে দোকান সেখানেও স্বাধীনতা পতাকা উত্তোলন করা হয়, কিন্তু মদ খেলে যে এত ক্ষতি সেই মালিকটা জানে না। পতাকা উত্তোলন করার অধিকার ভারতবর্ষে সবার আছে, আমি বারণ করছি না, কিন্তু সেটা মন থেকে করা, লোক দেখানো নয়। অনেক জায়গায় দেখেছি দুটো তিনটে ক্লাব আছে, সেখানে দেখবেন এই ক্লাবে এই অনুষ্ঠান করলে ওই ক্লাবে আরেক বড় অনুষ্ঠান, তারপরে ক্লাবে বড় অনুষ্ঠান। এটা কিসের জন্য? দেশত্ববোধ, দেশপ্রেমিক? এগুলো দেশপ্রেমিক, এগুলো গাঁড় পাকামো বলে। এগুলো ক্লাবে ক্লাবে প্রতিযোগিতা, কোন ক্লাব কত বড় প্রোগ্রাম করতে পারে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের নাম করে। এটা হচ্ছে দেশপ্রেমিক। তা বন্ধুরা, সামনে 15ই আগস্ট আসছে, স্বাধীনতা দিবসের দিন, একটা খুবই আমাদের দুর্লভ দিন, মানে খুবই কষ্ট করে দেশটা স্বাধীন করেছিল, অনেক রক্তক্ষরণ, অনেক মায়ের কোল খালি হয়ে ইংরেজদের তাড়িয়েছিল আমাদের দেশের সম্মানীয় ব্যক্তিগণ। তাদের এইভাবে অবমাননা করবেন না। স্বাধীনতা এনেছে 15ই আগস্টটা, সেইভাবে পতাকা উত্তোলন করুন এবং তাদের কথা স্মরণ করুন, তাদের কথা ভাবুন, তাদের আদর্শে চলার চেষ্টা করুন। পতাকা উত্তোলন করে মালটাকে বাইকের পিছনে বসিয়ে ঘুরবেন না এবং পার্কে গিয়ে চপ ভাজবেন না, আর মদ খেয়ে মাতলামি করবেন না। সেই দিনের কথা যদি মনে পড়ে বা সেই দিনে যদি আপনাদের জন্ম হতো, কত কষ্ট করে যে এই দেশ স্বাধীনতা হয়েছে যে জানতে পারতে, ওই মদ পিছন দিয়ে ঢুকে যেত, আর ওই মাগি নিয়ে ঘোরা সেটাও পিছন দিয়ে ঘুরে যেত। দেশ স্বাধীন যেভাবে করে সেভাবে সেই নিয়মেই করার চেষ্টা করুন এবং দেশটাকে প্রকৃতভাবে ভালোবাসুন, তবেই বলবো আপনি দেশপ্রেমিক। ভালো থাকবে, দেখতে পাবেন খুবই স্টার। অবশ্যই 15ই আগস্টের দিন একদম কোনো গাঁড় গ্যাঞ্জাম, গাঁড় পাকামো না করে অরিজিনাল দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করো, তারপর পতাকা উত্তোলন করো এবং পতাকা নিয়ে ঘোরো। ভালো থাকবে, দেখতে পাবেন কবির স্টার।